হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম এক্সক্লুসিভ কিছু আইটেম, একদম অরিজিনাল ইন্ডিয়ান আপনার রয়্যাল টাচ প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো, একদম সফট 14 হাত শাড়ি।
অরিজিনাল রয়্যাল টাচ নিয়ে এসে পড়ছি আমরা, অরিজিনাল রয়্যাল টাচ।
দেখেন 14 হাত শাড়ি কত সফট, এগুলো কিন্তু আপনারা না পরলে, শাড়িগুলো না কিনলে বুঝবেন না, এত ভালো মানের এত সফট শাড়ি।
বুঝতে পারবেন না কত সফট আইটেম। হ্যাঁ,
তো এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। পাড়টা কিন্তু দেখেন, পাড়গুলো কিন্তু গোল্ডেন জরি দিয়ে পিটানো।
অনেক সফট, অনেক সফট। এগুলো অরিজিনাল রয়্যাল টাচ এগুলা, ঠিক আছে? ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন গোল্ডেন জরি দিয়ে কিন্তু একদম পিটানো পাড়, আর এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস একদম অফারে দিয়ে দেবে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন চলে আসে।
এখানে কিন্তু অনেক ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার আমাদের চলে আসছে।
হ্যাঁ,
তো শাড়িগুলোর জন্য আমরা একদম নতুন করে আবার ভিডিওতে নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়িটার ছবিটা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
খুবই সুন্দর সুন্দর কালার চলে আসে, অনেক কালার ভাই, অনেক কালার কিন্তু এগুলো, অনেক কালার দেখেন, অনেক কালার।
দেখেন প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসছে।
মাত্র 1000 টাকা,
তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের খুলে দেখানো সম্ভব না, আমরা ভাঁজের উপরে দেখাবো। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আসলেই আপনারা একদম এক্সক্লুসিভ কিছু আইটেম আমাদের এখানে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি উইথ ব্লাউজ। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে, যেগুলো বাহির থেকে, মানে যদি আপনারা বাইরে কিনতে যান, ভুলেও বাইরে নিতে যান, মিনিমাম 2000 থেকে 2500 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1000 টাকায়। মিনিমাম 2500 টাকা লাগবে, 2000 থেকে 2500 টাকা,
এগুলো কিন্তু একদম ভালো মানের অনেক পিওর আইটেমের একটা শাড়ি। তো এই শাড়িগুলো আপনার মরিয়ম শাড়িগুলো আসলে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো কালারগুলো দেখায় দেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
মানে এখানে কিন্তু আপনাদের 1000 থেকে 1500 টাকা সেভ হয়ে যাবে এই শাড়িগুলো নিলে আমাদের এখান থেকে। আর যারা নিতে চান অফিসিয়ালভাবে, যারা নিতে চান, যারা অফিসিয়াল জব করেন, যারা ব্যাংকে জব করেন, যারা টিচার আছেন, তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা খুব একটা বেস্ট কোয়ালিটি, পরেও খুবই আরাম। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আজকে ভাঁজের উপর দেখাবো। দেখেন
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
দেখেন এই একটা কোয়ালিটি একদম পেস্টিং কালারের ভিতরে ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
দেখেন এই একটা কালার, মিষ্টি কালার, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা,
দেখেন olive green colour, olive green কিন্তু একদম শাইনিং একটা কালার, মাত্র 1000 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, একদম ম্যাজেন্ডা কালার, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর কালার, অনেক কালার, অনেক কালার,
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার, অনেক কালার ভাই, কত সুন্দর সুন্দর কালার।
তো এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, যা যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে শাড়িগুলো একদম অফারে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। কত সুন্দর সুন্দর কালার ভাই,
দেখেন দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। কত কালার ভাই, অনেক কালার, মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
তো যার যত পিস লাগে সুন্দর করে অর্ডার করে ফেলবেন মরিয়ম শাড়ি ঘরে, কারণ এগুলো কিন্তু বাইরে গেলে আপনাদের লাগবে 2000 থেকে 2500 টাকা।
চালো চালো অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবে।
তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অনেক সফট এগুলো, অনেক সফট দেখেন, একদম সফট, ঠিক আছে?
দেখেন এই যে এক মুঠে চলে আসবে 14 হাত শাড়ি। দেখেন আপনারা একটা ছোট যে পাঁচ ব্যাগ থাকে না আপনাদের, ওই পাঁচ ব্যাগে নিয়ে শাড়িটা চলাফেরা করতে পারবে, এত সফট, মানে 14 হাত শাড়ি এক মুঠে চলে আসবে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা,
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র 1000 টাকা। প্রত্যেকটা এখানে ডিপ কালার, লাইট কালার সব ধরনের কালার পাবেন, স্ট্যান্ডার্ড কালারগুলো আছে।
মাত্র 1000।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা।
তো আমরা শাড়িগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
খুবই সুন্দর, দেখেন কত ডিজাইন ভাই, এই একটা ডিজাইন
দেখেন আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন পেয়ে যাবেন এই শাড়িগুলোতে, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ি আপনারা পাবেন ব্লাউজ পিস সহ।
মাত্র 1000 টাকা,
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা।
ঠিক আছে, খারাপ খারাপ, মাত্র 1000 টাকা।
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা।
করলেন কালারগুলো,
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা।
কালারগুলো কি কত সুন্দর সুন্দর কালার ভাই, দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 1000 টাকা।
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা।
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন।
প্রত্যেকটা শাড়ির সেম প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এই আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা।
দেখেন
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র 1000 টাকা।
দেখেন, না নিলেই মিস করবেন, মাত্র 1000 টাকা,
দেখেন এখানে কিন্তু বাটিক স্টাইলের ডিজাইনও পাবেন, ইন্ডিয়ান বাটিক স্টাইল ডিজাইন। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এগুলো কালার কাপড় সব দিক দিয়ে কোয়ালিটিফুল, কালার রং কাপড় সব দিক দিয়ে কোয়ালিটিফুল।
মাত্র 1000 টাকা।
এগুলো কিন্তু একদম প্রিন্ট করা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
কত সুন্দর কালার ভাই, মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো কি, মাত্র 1000 টাকা।
দেখেন প্রত্যেকটা শাড়ির সেম প্রাইস মাত্র 1000,
অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এই দেখেন চেরি কালার, কত সুন্দর কালার, মাত্র 1000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এই একটা ডিজাইন দেখেন, অ্যাশ কালার, কত সুন্দর পার ডিজাইনটা, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই কাঠালি কালার, মাত্র 1000।
মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা কালার সুন্দর ভাই। দেখেন এই একটা ডিজাইন, মাত্র 1000 টাকা। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ডিজাইনগুলো কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা।
দেখেন মাত্র 1000 টাকা শাড়িগুলো পাবে।
না নিলে মিস করবেন, 1000 টাকার এই শাড়িগুলো না নিলে মিস করবেন।
সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
দেখেন কত সুন্দর,
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফটের ভিতরে ব্লাউজ পিস সহ, একদম গোল্ডেন জরি দিয়ে পার কিন্তু পিটানো, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন ব্লু পার, হ্যাঁ জরির পার, পিটানো জরির কাজ করে এগুলা,
এটা কিন্তু জরির পার, অনেকগুলো দেখবেন প্লেন পার পাবেন আপনার, এটা প্লেন না, এগুলো জরির পার, একদম পিটানো জরি দিয়ে পার করা, মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর এই চকলেট কালার পারটা দেখেন, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই কালারটা কি দেখেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দেখেন মাত্র 1000 টাকা। দেখেন মাত্র 1000 টাকা।
এই দেখেন কত সুন্দর কালার ভাই, কালার গুলা কি প্রতি সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা,
হ্যাঁ মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 1000, 1000 টাকা অনেকগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা। দেখছেন 1000 টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, আমাদের ঢাকার ভিতরে পড়বে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা।
মাত্র 1000 টাকা,
আর ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
মাত্র 1000,
আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে।
মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর ভাই, মাত্র 1000 টাকা।
পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর কালার ভাই,
দেখেন কত কালার, মানে কালার কিন্তু দেখাইতে দেখাইতে কিন্তু জিসান ভাই অনেক হয়রান হয়ে গেছে, তারপরও কালার ডিজাইন শেষ হচ্ছে না।
হ্যাঁ অনেক কালার ভাই, এত কালার দেখানো যায় না। তারপরে 1000 টাকা, এই
আর আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা। প্রচুর চলে আসছে আমরা অরিজিনাল রয়্যাল টাচ ব্র্যান্ডের ইটকাট সিলগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
ডিজিটাল প্রিন্ট করে এগুলা
যেটাই নেন মাত্র 1000 টাকা পড়বে, ঠিক আছে?
দেখেন 1000 টাকা। কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
আর এগুলো কিন্তু বেশি নাই, যে 11টা দিবেন সে আগে পাবেন, মাত্র 1000 টাকা।
দেখেন প্রত্যেকটা শাড়ি সেম মাত্র 1000 টাকা।
কালারগুলো কি দেখেন, ডিজাইনটি কি, মাত্র 1000 টাকা,
তো সুন্দর করে স্ক্রিনশটটা দেবেন, জানি শাড়িগুলোর ডিজাইনগুলো বোঝা যায়। দেখা যায় না স্ক্রিনশটটা সুন্দর না হলে আমাদের ডিজাইনটা বুঝতে কষ্ট হয়, দেখা যায় ভুলে অন্য ডিজাইন চলে যেতে পারে। তো আপনারা কিন্তু সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের শাড়ির ছবিটা এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মাত্র 1000 টাকা,
তবে ঢাকার ভিতরে পাবেন 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে আমরা শেষ করতেছি।
মাত্র 1000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।